প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে নতুন আরেকটি রচনার ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা রেখেই শুরু করছি আজকের বিষয়টি। একটু মন দিয়ে তোমরা বিষয়টি ভালোভাবে দেখবে, স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। কারণ বাংলার পশু নিয়ে আমি রচনা করেছি তোমাদের জন্য, বাংলার পাখি নিয়েও আমি আলাদা আলাদাভাবে রচনা করেছি। তোমরা ভিডিওর প্লেলিস্ট লিঙ্কে যাবে, সেখানে গেলে এই রচনাগুলো পেয়ে যাবে। কিন্তু বাংলার পশু পাখি একসঙ্গে এই বিষয়টি নিয়ে কিন্তু রচনা নেই, তোমরা সেজন্য এই ভিডিওটি মন দিয়ে দেখবে। যদি তোমাদের এক্সামে আসে যে বাংলার পশু পাখি সম্পর্কে একটি অনুচ্ছেদ রচনা লেখো, তোমরা এই ভিডিওটি দেখে নাও, নির্দ্বিধায় তোমরা লিখতে পারবে। তাহলে চলো দেখি। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা ভিডিওটি যারা প্রথম দেখছো তোমাদেরকে বলছি, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala একজন মূল্যবান সদস্য হয়ে যাও এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আজ আমরা দেখব বাংলা রচনা বাংলার পশু পাখি। ভূমিকা। ভারতবর্ষের একটি রাজ্য পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গের আরেকটি নামেও আমরা জানি, তা হলো বাংলা। পশ্চিমবঙ্গ বা বাংলার প্রাকৃতিক বৈচিত্র্যের শেষ নেই। বাংলায় যেমন ফুল ফল পোশাক পরিচ্ছদ ভাষা ধর্মে বৈচিত্র্য রয়েছে, তেমনি বৈচিত্র্য দেখা যায় পশু পাখির মধ্যেও। বাংলার বনে জঙ্গলে গাছপালায় লোকালয়ে এদের দেখতে পাওয়া যায়। কিছু প্রাণী দিনের বেলা, কেউ কেউ আবার রাতের বেলায় ঘুরে বেড়ায়। বিচিত্র এদের রূপ, বিচিত্র এদের স্বভাব। এদের মধ্যে কেউ আমাদের উপকার করে, কেউ ক্ষতি করে। তবে জীববৈচিত্র্য এবং ইকোলজিক্যাল ব্যালেন্স ধরে রাখার জন্য অবশ্যই বাংলার পশু পাখিদের রক্ষণাবেক্ষণ করা আমাদের প্রত্যেকের দায়িত্ব। পরবর্তী পয়েন্ট, বাংলার পশু। আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন ধরনের পশু দেখতে পাওয়া যায়। এদের মধ্যে কিছু হলো গৃহপালিত এবং কিছু পশু হলো বন্য। গৃহপালিত পশুদের মধ্যে রয়েছে গরু, ছাগল, কুকুর, বিড়াল প্রভৃতি এবং বন্যপ্রাণী বা পশু হলো বাঘ, সিংহ, হাতি, গন্ডার, বানর, জলহস্তী, বুনোমোষ, শেয়াল, ভাল্লুক, বুনো বেড়াল ইত্যাদি। এরা বনেই থাকে এবং বন থেকে খাদ্য সংগ্রহ করে খেয়ে বেঁচে থাকে। জলাশয়ে থাকে কুমির। এদের নিরাপদে থাকার জন্য কোথাও কোথাও অভয়ারণ্য তৈরি করা হয়েছে। যেমন সিংহের থাকার জন্য তৈরি হয়েছে গুজরাটে গির অরণ্য। এছাড়াও রয়েছে পৃথিবী বিখ্যাত প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার। তবে বন্য পশুদের তুলনায় গৃহপালিত পশুরাই আমাদের বেশি উপকার করে। বাংলার পশু, এদের উপকারিতা কি সে সম্পর্কে আমরা একটু আলোকপাত করি। গৃহপালিত পশুরা আমাদের নানাভাবে উপকার করে থাকে। গরু যেমন জমি চাষ করার কাজে ব্যবহার করা হয়, তেমনি গরু আমাদের দুধ দেয়, যা শিশু এবং রোগীদের প্রধান খাদ্য। গরুর গোবর জ্বালানি এবং জৈব সার হিসেবে ব্যবহার করা হয়। কুকুর বাড়ি পাহারা দিয়ে চোর ডাকাতের হাত থেকে আমাদের সম্পদ এবং জীবন রক্ষা করে। ছাগলের দুধ খুবই পুষ্টিকর খাদ্য, এর মাংস এখন বাজারে খুবই জনপ্রিয়। ভেড়া লোম দিয়ে পোশাক তৈরি হয়, এদের উপকার অস্বীকার করার উপায় নেই। পরবর্তী পয়েন্ট, বাংলার পাখি। বাংলায় পাখিদের মধ্যেও রয়েছে বৈচিত্র্য। বিভিন্ন প্রকার পাখি দেখা যায় বাংলায়।
পাখিদের মধ্যেও রয়েছে কিছু গৃহপালিত পাখি এবং কিছু রয়েছে বন্য। গৃহপালিত পাখিদের মধ্যে রয়েছে টিয়া, ময়না, শালিক, পায়রা প্রভৃতি এবং বন্য পাখি হলো কাক, কোকিল, শালিক, কাকাতুয়া, পেঁচা, চড়ুই, বাবুই ইত্যাদি। এবং রয়েছে কিছু শিকারী পাখি যেমন বাজ, চিল, শকুন ইত্যাদি। তবে এদের সংখ্যা এখন খুবই কমে আসছে দিনে দিনে। ময়ূর খুবই সুন্দর একটি পাখি। বৃষ্টির ছন্দে ছন্দে ময়ূর যখন পেখম তুলে নৃত্য করে তখন মনে হয় প্রকৃতির অপরূপ সৌন্দর্য এখানে লুটোপুটি খায়। এদের মধ্যে কেউ বাসা বাঁধতে পারে, আবার কেউ বাসা বাঁধতে পারে না। কেউ বাস করে গাছের ডালে, কেউ বাস করে মাটির গর্তে বা গাছের কোঠরে। কারোর গলার স্বর কর্কশ, কারোর গলার স্বর সুমিষ্ট। কেউ নিশাচর, আবার কেউ দিনের বেলায় বের হয়। কোনো কোনো পাখি বিশেষ ঋতুতে দেখা যায়, যেমন কোকিল পাখি, একে বসন্তকালে দেখা যায়। কিছু পাখি আবার প্রশিক্ষণ পেলে কথাও বলতে পারে, যেমন টিয়া, ময়না। এ কারণে এদের মানুষেরা বাড়িতে পোষ মানায়। কোনো কোনো পাখির মাংস আবার খাওয়া হয়, যেমন পায়রা। প্রকৃতির রাজ্যে এরা আনন্দে স্বাধীনভাবে ঘুরে বেড়ায়। কোথাও কোথাও সংরক্ষিত পাখিরালয় গড়ে তোলা হয়েছে পাখিদের জন্য। এবার আমরা একটু দেখব পাখির উপকারিতা। পাখি আমাদের কি কি উপকার করে সেগুলো একটু দেখব। পাখিদেরও উপকারিতার শেষ নেই। এরা আমাদের আশেপাশে থাকা পোকামাকড় খেয়ে ফেলে পরিবেশ পরিষ্কার রাখে। কৃষিক্ষেত্রে ফসলে বিভিন্ন পোকামাকড় আক্রমণ করে। পাখি এই পোকামাকড় খেয়ে ফসল রক্ষা করে। পাখির অপকারিতা। পাখিদের উপকারিতার পাশাপাশি কিছু অপকারও করে থাকে। এরা গৃহস্থের বাড়িতে শস্যদানা রোদে শুকোতে দেওয়া থাকলে এগুলো খেয়ে এবং ছড়িয়ে ফেলে নষ্ট করে দেয়। গৃহপালিত পাখিরা গৃহস্থের বাড়িতে মলমূত্র ত্যাগ করে ঘর বাড়ি নোংরা করে এবং খড়কুটো মুখে করে নিয়ে এসে ঘর অপরিষ্কার করে। এবার আমরা দেখব পশুর অপকারিতা। পশুদের প্রচুর উপকারিতা থাকা সত্ত্বেও এদের অপকারিতাও রয়েছে। যেমন কুকুরের কামড়ে ভয়ানক রোগ জলাতঙ্ক হয়ে থাকে এবং এর দ্বারা জীবন সংশয়ও হয়ে থাকে। বিড়ালের লালা এবং কামড় ও আঁচড়ে ডিপথেরিয়া রোগ হয়। এছাড়াও অন্যান্য পশু যেমন গরু, ছাগল, এরা অনেক সময় ছাড়া পেলে ক্ষেতের ফসল খেয়ে অনেক ক্ষতি করে দেয়। উপসংহার: জলবায়ু পরিবর্তন এবং চোরা শিকারীদের কারণে পশু পাখির সংখ্যা দিনে দিনে কমে যাচ্ছে। কিছু কিছু পশু পাখি আজকাল দেখাই যায় না। তাই আমাদের দেশে পশু পাখি শিকার করা বন্ধের জন্য বিভিন্ন আইন প্রণয়ন করা হয়েছে এবং পশু পাখি সংরক্ষণের জন্য ব্যবস্থা করা হয়েছে। আমাদের পরিবেশের স্বার্থে, পৃথিবীর অস্তিত্বের স্বার্থে আমরা এই আইন মেনে চলব এবং পশু ও পাখিদের প্রতি যত্নবান হব। বাংলার পশু পাখি সম্পর্কে বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো এবং এক্সামে আসলে তোমরা ঠিক এইভাবে লিখবে। আশা করি তোমরা ভালো নাম্বার পাবে এবং তোমরা বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশন ফলো করবে, সেখানে দেখবে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে। সেখানে গেলে তোমরা সমস্ত বিষয়ের উপর রচনা পাবে। তোমরা সেই রচনাগুলো দেখে নিয়ে এক্সামের প্রিপারেশনও নিতে পারবে। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠ শেখার ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। সেখানে গিয়ে তোমাদের যার যে বিষয়টি প্রয়োজন তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজ এখানে শেষ করব, ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, mb pathshala-র সঙ্গে থেকো।